নমস্কার পাবলিক, দক্ষিণ দিনাজপুর মানেই দুর্গাপূজাতে একেবারে জমজমাট আয়োজন, আর তার মধ্যে যদি হিলির নাম না নিই তবে ভিডিওটাই অসম্পূর্ণ। আর তাই আজ তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত হিলির দুর্গাপূজার প্রস্তুতি পর্ব। ত্রিমোহিনী না পৌঁছাতেই চোখে পড়লো বিশাল লরির লাইন, মনে হচ্ছে যেন প্যান্ডেল না লরির এক্সিবিশন বসে গেছে। এগুলো যাবে বাংলাদেশে বিভিন্ন রকম পণ্য সামগ্রী নিয়ে, কিন্তু আমাদের নজর যাচ্ছে একেবারে হিলির দিকে। শুরুতেই সামনে এলো সীমান্ত শিখা ক্লাব, এক কথায় হিলির প্রাইড, প্রত্যেক বছরই দুর্দান্ত থিমে মাতিয়ে রাখে। আর এবারের প্রস্তুতি দেখে তো মনে হচ্ছে আবারও বাজিমাত করবে। বাঁশ, কাপড়, আলো এবং আর্টিস্টদের হাতের ছোঁয়ায় একেবারে নতুন রূপ নিতে চলেছে এই পুজো প্যান্ডেলটি, যার প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে, তোমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছ সেটা। আর এরপরে রাস্তার একেবারে মাঝখানে যোগ্যতলার সেই বিশাল প্যান্ডেলটি তোমাদের চোখে পড়বে। রাস্তার মাঝে পুরো একটা জায়গা দখল করে দাঁড়িয়ে থাকা এই প্যান্ডেলটি ভেদ করে হেঁটে গেলেই সরাসরি তোমরা পৌঁছে যাবে চেকপোস্ট লাগোয়া Hili Biplabi sangha. এখানকার থিম সব সময়ই হাই ভোল্টেজ, এবারও ব্যতিক্রম কিছু নয়। দিন রাত সমানে কাজ চলছে, বাঁশ, কাপড়, আলো, আর্টিস্টদের হাতের জাদু সব মিলিয়ে যেন জমজমাট পরিবেশ। এখানে প্রতি বছরই কিছু না কিছু ভিন্ন স্বাদের থিম আসে, আর এবারেরটা একেবারে অন্য লেভেলের সারপ্রাইজ হতে চলেছে এই বিপ্লবী সংঘ ক্লাবে। তাই হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে, তারপরেই দেবী আসছেন। আর সেই কারণে Hili এখন একেবারে আলোয় ঝলমল করে ওঠার জন্য তৈরি হচ্ছে। গোটা উত্তরবঙ্গের মধ্যে হিলির পুজোগুলো কিন্তু আলাদা করে স্থান পায়, কারণ Hili সব সময় জনগণকে স্পেশাল গিফট দেয়। তাই বলো তো তোমরা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো, আর এবারের পুজোয় কে কে হিলিতে আসছো কমেন্টে জানাও। আর হিলিতে এলে সাবধানে ঘুরবে কিন্তু, একটু ভুল করলেই একেবারে বাংলাদেশ।